আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এখন প্রচুর কাঁচা আম পাওয়া যায়, আর এই কাঁচা আম কিন্তু খুব অল্প সময়ের মধ্যেও কিন্তু আবার শেষ হয়ে যায়। তাই শেষ হয়ে যাওয়ার আগে আমরা চেষ্টা করি পুরো বছরের জন্য কাঁচা আম সংরক্ষণ করে রাখতে। এই কাঁচা আম এমন একটা ফল যেটা ডাল অথবা তরকারির সাথে কিন্তু খুব ভাই ভালো লাগে, সেজন্য আমরা চেষ্টা করি পুরো বছরের জন্য এই কাঁচা আমটা সংরক্ষণ করে রাখতে। বিশেষ করে শরবতের জন্য কিন্তু এটা খুবই উপকারী। আর সেই জন্য কিভাবে আমি এই কাঁচা আমটা সংরক্ষণ করে রাখি পুরো বছরের জন্য সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ক্যামিকেল ছাড়া ঘরোয়া পদ্ধতিতে আমি কাঁচা আম সংরক্ষণ করে থাকি একদম পুরো বছরের জন্য। তো এখানে আমি কাঁচা আম প্রায় ছয় সাতটা নিয়ে নিচ্ছি, আর এই কাঁচা আমগুলোকে খুব ভালো করে কিন্তু ধুয়ে রাখতে হবে। আর চেষ্টা করবেন কাঁচা আম ধোয়ার পরে এই কাঁচা আমের মধ্যে উপরে যেন কোনো পানি না থাকে, খুব শুকনো থাকতে হবে, না হলে কিন্তু হবে না। সেজন্য খেয়াল রাখতে হবে কাঁচা আমটা যেন একদম শুকনা শুকনা থাকে। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি দু গ্লাস পানি দিয়েছি, সো আমি এখানে আরও এক গ্লাস পানি ইউজ করব, একদম যাতে পুরো আমগুলো আম পানির মধ্যে ভিজে যায়। সেই ক্ষেত্রে এভাবে পানি দিয়ে কিন্তু ভালো করে ধুতে হবে। আপনারা আসলে কলের মধ্যেও কিন্তু সেটা ধুতে পারেন ভালোভাবে। সো এই তো এভাবে কিন্তু খুব পরিষ্কার করে কিন্তু কাঁচা আমটা ধুতে হবে, কেননা যেটা কেননা এটা যেহেতু পুরো বছরের জন্য আমরা সংরক্ষণ করে রাখবো, সেই ক্ষেত্রে কিন্তু খুব পরিষ্কার করে কিন্তু আমগুলো সংরক্ষণ করতে হবে। তো এভাবে কিন্তু আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর চেষ্টা করব আমের মধ্যে যেন কোনো পানি না থাকে। আর পানি না থাকার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে বারবার টিস্যু দিয়ে এটাকে যাতে মুছে নেওয়া হয়। আর একটা কথা, ফ্রোজেন যদি আম থাকে, অনেক সময় আমরা বাজার থেকে আম এনে সেটাকে আমরা ফ্রিজে রেখে দিই বা একদিন বা দুই দিন পরে কেটে রাখার জন্য, সেটার জন্য চেষ্টা করবেন মিনিমাম দু থেকে তিন ঘন্টা আগে আমগুলোকে ফ্রিজ থেকে বাইর করে নিতে। তাহলে আমের ভিতরে যে পানিটা যায়, যেটা ফ্রোজিং হয়, সেটা বের হওয়ার পরে কিন্তু এভাবে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে ধুয়ে তারপর কিন্তু টিস্যু দিয়ে কিন্তু ভালোভাবে ক্লিন করে নেবেন। তাহলে কিন্তু আমের মধ্যে কোনো পানি থাকবে না, ভিতরেও কোনো ঠান্ডা ভাব থাকবে না, সেটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তো কথা বলতে বলতে আসলে আমি টিস্যু দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমগুলোকে ক্লিন করে নিচ্ছি, যাতে এখানে এক বিন্দু পানি না থাকে সেই জন্য। আর খুব ভালো করে কিন্তু ধুতে হবে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর আজকে যারা আমার ভিডিও প্রথম দেখতেছেন, আমার চ্যানেলে প্রথম, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি নিত্য নতুন যে নতুন ভিডিওগুলো দিয়ে থাকি সেগুলো অবশ্যই আপনাদের কাছে চলে যাবে। এই তো এই কথা বলতে বলতে আমি কিন্তু আমগুলোকে একদম শুকনো ভাব করে নিচ্ছি। আর প্রিয় আপু এবং ভাইরা, আপনারা দেখুন আমি যখনই কাটতেছি তখনই কিন্তু একেবারে শুকনো, এখানে কিন্তু কোনো পানির ভাব না। আর খেয়াল রাখবেন, আম কাটার পর কিন্তু আম আর ধুতে যাবেন না, তাহলে কিন্তু আমের মধ্যে কিন্তু পানি থেকে যাবে। অনেক সময় আমরা কি করি, আম কেটে তারপর আবার আমরা আমটা ধুয়ে তারপর আমরা আমরা সেটাকে কিন্তু কাপড় বা টিস্যু দিয়ে ক্লিন করতে থেকে আসলে তখনও কিন্তু আমের মধ্যে কিন্তু পানির ভাবটা কিন্তু থেকে যায়। সেই ক্ষেত্রে চেষ্টা করবেন আমটা কিন্তু কাটার আগে ভালো করে ধুয়ে নিতে, কাটার পরে কিন্তু কোনোভাবে কিন্তু আম ধোয়া যাবে না। এইখানে কিন্তু আমি খোসা সহকারে কিছু আম কেটে নিয়েছি, আর খোসা ছাড়া ছাড়িয়ে কিন্তু কিছু আম কাটেছি, যেহেতু আমি দুই রকমের আম রাখবো। আর সেটাও অবশ্য আপনারা দেখতে পারবেন যদি আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে আমটা সংরক্ষণ করে রাখি। আর আমি কিন্তু এইভাবে আম সংরক্ষণ করে রাখি, আর আমার এই আমগুলো কিন্তু পুরো বছর জুড়েই থাকে মাশাআল্লাহ, কখনোই কিন্তু একটু নষ্ট হয় না। আর খেতেও খাওয়ার সময় আসলে এটার ফ্লেভার বা এটার যে টকটা থাকে সেটাও কিন্তু একদম পরিবর্তন হয় না, পারফেক্টলি সেটা থেকে যায়। কেননা আমি যে পদ্ধতিতে আমটা রাখবো, আসলে এটা কিন্তু আমি আমার মায়ের থেকে শেখা। আমার মাও কিন্তু সবসময় দেখতাম যে এভাবে কিন্তু আম সংরক্ষণ করে রাখতো। আপনারা অনেকে অনেকভাবে জানেন, সো আমি যেভাবে জানি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি যতটুকু আম নিয়েছি, আসলে আমি যেহেতু এখানে ছয়টা ছয় থেকে সাতটা আম নিয়েছি, সেক্ষেত্রে এখানে আমি প্রায় তিন কাপ আমি পানি ইউজ করেছি। তো আপনাদের আমের পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা চেষ্টা করবেন যে পানিটা ইউজ করতে। আরেকটা বিষয় হলো লবণের পরিমাণটা অবশ্যই এখানে বেশি করে দিতে হবে, কেননা যেহেতু আমি কোনো কেমিক্যাল ইউজ করব না, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন পানিটার মধ্যে বেশি করে লবণ ইউজ করতে, তাহলে কিন্তু এটা একদমই নষ্ট হয় না। পুরো বছর জুড়ে কিন্তু খুবই কড়কড়া যে একটা ভাব থাকে আমের, সেটাও কিন্তু পরিবর্তন হয় না। এখন কিন্তু পানিটা একেবারে বলক এসে গেছে, এখন আমি নামিয়ে নেব। সো আমি আমগুলো কিন্তু অফ ক্যামেরায় খুব সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। তো এই দেখুন প্রিয় আপু এবং ভাইরা, আমার আমের মধ্যে কিন্তু বিন্দু মাত্র কোনো পানি নেই, একদম ভিজা ভাবটাও কিন্তু আমের মধ্যে কিন্তু দেখা যায় না, আমটা কিন্তু একেবারেই শুকনা। সো আমি আগেও বলেছি আমের মধ্যে কিন্তু কোনো পানি ভাব থাকা যাবে না, একটু না। আর এখানে যে পাকা আম দেখতেছেন এটাও কিন্তু আমি দিয়ে দেবো। মাশাআল্লাহ, আম কিন্তু একদম নষ্ট হবে না। সো আম সংরক্ষণের জন্য এখানে আমি একটা বয়াম নিয়েছি, আর এই বয়ামটা কিন্তু প্লাস্টিকের বয়াম। আমি সবসময় আসলে প্লাস্টিকের বয়ামই রেখে থাকি, তো কখনই কিন্তু আমার আম নষ্ট হয় না। সেক্ষেত্রে আমি এবারও প্লাস্টিকের বয়াম আমার ইউজ করা। তো প্লাস্টিকের বয়ামটা আসলে আগে থেকে অফ ক্যামেরা আমি খুব কুসুম গরম পানি দিয়ে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যে যে কোনো বয়াম কুসুম গরম গরম পানি দিয়ে এবং একটু লবণ পানি দিয়ে চেষ্টা করবেন বয়ামগুলোকে ক্লিন করে রাখতে, তাহলে এখানে কোনো কিছু থাকলে সেটাও চলে যাবে। তাই এভাবে কিন্তু আমি আমগুলোকে কিন্তু সাজিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন আমগুলো খুব সুন্দরভাবে একটু সাজিয়ে নিতে, তাহলে কি একটা বয়ামে কিন্তু অনেকগুলো আমই কিন্তু রাখা যায়। আর ভালোভাবে যদি না রাখা হয় তাহলে কিন্তু আম অল্প হবে, এদিক এদিক ফাঁকা থেকে যাবে। সেক্ষেত্রে চেষ্টা করবেন চতুর্দিকে আমটা এক ভাঁজটা কিন্তু খুব সুন্দর করে দিতে, তাহলে কিন্তু একটা বয়ামে অনেকগুলো কিন্তু আম আমরা রাখতে পারি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু মাশাআল্লাহ আমি আমগুলো কিন্তু খুব ভাজে ভাজে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কিন্তু আম কিন্তু মোটামুটি আমি একেবারে পুরো পরিপূর্ণভাবে আমি বয়ামে দিয়ে দিয়েছি। তো আমি এখানে খোসা ছাড়া খোসা সহকারে দুভাবে দিয়েছি, যেহেতু ডালের সাথে বা বিভিন্ন জিনিসের সাথে আমাদের আম খাওয়া হয়, সেক্ষেত্রে খোসা সহকারে এ দেওয়ার উদ্দেশ্য হলো অনেক সময় আসলে আম যখন খেতে মন চায় তখন কিন্তু একটু লবণ বা মরিচ দিয়ে কিন্তু খোসা সহকারে যে আমগুলো থাকে সেগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর অনেক সময় যাদের প্রেশারের ভাব থাকে তারাও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে খোসা সহকারে কিন্তু আম খেয়ে থাকে। বিশেষ করে আমার আম্মা কিন্তু এভাবে খেতে পছন্দ করে, সেইভাবে কিন্তু আমার দেওয়া। তো এখানে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা কিন্তু ফুটন্ত পানি, এটা কিন্তু একেবারে ঠান্ডা করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে পানিটা কিন্তু একদম ঠান্ডা হতে হবে। পানিটা ঠান্ডা হলে কি এই যে যে বাবুসটা থাকে এটা কিন্তু একেবারে চলে যায়, পরে কিন্তু এটা একদম ক্লিন থাকে মাশাআল্লাহ, খুবই কিন্তু পারফেক্টলি থাকে। তো এই অবস্থায় আমি এখানে কিন্তু লবণ দিয়ে দিচ্ছি আবার, যেহেতু আমি এখানে কোনো কেমিক্যাল ইউজ করবো না সেক্ষেত্রে আমি উপর দিয়ে কিন্তু একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই লবণটা আপনারা এখানে কিন্তু হাত লাগাতে যাবেন না, চেষ্টা করবে যে বয়ম ধরে এদিক ওদিক করে কিন্তু যাতে লবণটা ভিতরে ভালোভাবে চলে যায় সেটাই খেয়াল রাখবেন। আর আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি এই পর্যায়ে এখানে যদি ভিনেগার ইউজ করতে চান তাহলে কিন্তু আমি বলি এখানে এক চামচ বা বয়ামের কাকের এক চামচ ভিনেগার আপনারা ইউজ করতে পারেন, এর থেকে বেশি দরকার নাই। আমি আপনাদেরকে অনুমান এই কাকের এক কাকে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সো আমি কখনো ভিনেগার ইউজ করিনি, যেহেতু আমি সবসময় এমনিই রেখে দিই, সেক্ষেত্রে আমি আপনাদের দেখালাম যদি আপনারা ভিনেগার ইউজ করতে চান তাহলে অবশ্যই এভাবে কিন্তু ইউজ করতে পারেন। আর প্রিয় ভিউয়ার্স, এই ভিনেগারটা কিন্তু আমার হাতের তৈরি ভিনেগার। আপনারা যদি ভিনেগার তৈরির রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমার আগের ভিডিও ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে কত সহজে এবং ইজিভাবে আমি ভিনেগারটা তৈরি করেছি। সো এই তো এখানে আমি কিছু লাল মরিচ ইউজ করতেছি, কেননা এই মরিচটা যখন আমাদের আমের মধ্যে থাকে আসলে আমের ফ্লেভারটাও খুব সুন্দর থাকে, সেক্ষেত্রে এই মরিচটা খেতে এতটাই মজার, আসলে আপনারা না দিলে বুঝতেই পারবেন না যে এটা কতটা লোভনীয় এবং কতটা ইয়াম্মি হয় মরিচটা। তো এইভাবে কিন্তু চেষ্টা করবেন যে খুব ভালোভাবে মরিচগুলোকে চামচের সাহায্যে ভিতরের মধ্যে ভালোভাবে দিয়ে দিতে। তো কথা বলতে বলতে কিন্তু আমি পারফেক্টলি কিন্তু সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।